চাকরির অফার এসেছে আমার, সরকারি চাকরি, সোজা কালেক্টরের পিএ। এখন আমি পিএ হয়ে গেছি, আমি এখন সোজা সরকারি চাকরিজীবী। তাই তোমাকে যদি আমার হাজবেন্ড হিসেবে থাকতে হয়, তোমাকে আমার এক কোটি টাকা দেওয়া লাগবে।
অরি, তুমি এসব কি বলছো? আমার তোমাকে এক কোটি টাকা দিতে হবে তোমার সাথে সংসার করতে হলে?
কারণ তোমার সাথে আমার যখন বিয়ে হয়েছিল না, তখন আমার লাইফে স্ট্রাগল চলছিল।
শুধু তোমার না, আমারও স্ট্রাগল চলছিল, আমরা দুজনেই স্ট্রাগল করছিলাম।
আজকে আমি সাকসেসফুল হয়ে গেছি, সোজা জেলা কালেক্টরের সাথে আমার পরিচয় হয়েছে। আর তুমি, তুমি তো একজন সামান্য ক্লার্ক। আচ্ছা তুমি একবার ভাবো তো, বাইরের মানুষ যদি জানে জেলা কালেক্টরের পিএর হাজবেন্ড একজন সামান্য ক্লার্ক, তাহলে আমার মান সম্মানটা কই যাবে?
তাহলে তুমি কি চাও আমার থেকে?
আমি চাই হয় তুমি আমাকে এক কোটি টাকা দাও, না হলে আমাকে ডিভোর্স দাও।
অরি, তার থেকে তুমি যদি আমার কাছে সরাসরি ডিভোর্স চাইতে না, এটা ভালো ছিল। কিন্তু টাকা কেন চাচ্ছ? মানে এক কোটি টাকা তাও আবার? তুমি কি তোমার হাজবেন্ডের দাম চাচ্ছ?
হ্যাঁ একদম, জেলা কালেক্টরের পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের হাজব্যান্ড হওয়ার ফিস এইটা। যদি তুমি আমাকে এক কোটি টাকা দিতে না পারো, তাহলে তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও। তোমার থেকে ডিভোর্স নিয়ে আমি অন্য কাউকে বিয়ে করব, যার কাছে এক কোটি টাকা দেওয়ার ক্ষমতা থাকবে।
অরি, তুমি এত তাড়াতাড়ি পাল্টে যাবে আমি ভাবতে পারিনি। সবাই আমাকে নিষেধ করেছিল তোমাকে বিয়ে করতে, কিন্তু আমি সবাইকে উপেক্ষা করে আমি তোমাকে বিয়ে করেছিলাম। এখন বুঝতে পারছি যে আমি আমার নিজের পায়ে নিজেই কোড়াল মারলাম।
হয়ে গেছে তোমার, এবার যাই আমি। তোমার মতো মানুষের আমার লাইফে কোনো দরকার নাই। তোমাকে ডিভোর্স দিলে না আমার পিছনে ছেলের লাইন লেগে যাবে। একজন সাকসেসফুল এবং সুন্দর মেয়ের জন্য না সবাই পাগল হয়ে থাকে। এক কোটি কি, দুই তিন চার পাঁচ কোটি দিতেও কোনো গায়ে বাঁধবে না।
অরে, একটা কথা মনে রেখো, আজ তোমার দিন ভালো চলছে বলে তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ, তবে সময় একদিন আমারও আসবে। ভবিষ্যতে যদি কখনো দেখা হয় না, সেদিন আমি তোমার এই অপমানের ঋণ সুদে আসলে শোধ করে দেব।
তোমার বলা শেষ হয়ে গেছে, তোমার বাড়িতে ডিভোর্স পেপার চলে যাবে, সাইনটা করে দিও।
নতুন কালেক্টর আপনাকে সাসপেন্ড করেছে। আপনি এতদিন যা করেছেন, যত দুর্নীতি অন্যায় করেছেন, সবকিছু প্রমাণ তার কাছে আছে। দ্রুত তার সাথে গিয়ে কথা বলুন।
কি? আচ্ছা আমি এখনই যাচ্ছি। স্যার আসতে পারি?
Yes, come in.
স্যার একটা কথা ছিল, আসলে আমার নামে যে চার্জশিটটা হয়েছে সেটা কি কোনোভাবে সরানো যায় না?
এক কোটি টাকা লাগবে।
রোহান?
ইয়েস, রোহান। কি মনে পড়ে?
স্যার আমার চার্জশিটটা কি হাইড করা যায় না স্যার? আপনি তো চাইলে পারবেন স্যার। তাছাড়াও এই সম্পর্কের বাইরেও আমাদের তো একটা সম্পর্ক ছিল, সেই খাতিরে আপনি আমাকে একটু কনসিডার করেন স্যার। আমি কথা দিচ্ছি এমন কাজ আমি আর কখনো করব না।
কখনোই না, আমি এটা কখনোই করতে পারবো না। অলরেডি আপনার নামে ওয়ারেন্ট জারি হয়েছে, আপনি জেলে যাচ্ছেন। সম্পর্ক? কোন সম্পর্কের কথা বলছেন আপনি? যেই সম্পর্কের দাম এক কোটি টাকা, যেই সম্পর্ক টিকিয়ে রাখার জন্য আমাকে এক কোটি টাকা দিতে হতো, সেই সম্পর্কের কথা বলছেন? সেদিন আপনাকে প্রতিজ্ঞা করেছিলাম আপনার সাথে আমার যেদিন দেখা হবে সে অপমানের ঋণ সুদে আসলে নেব। সুতরাং আমি সরি, আপনি এখন আসতে পারেন। আপনি এতদিন চেষ্টা করেছেন কালেক্টরের পিএস হয়ে থাকার, আর আমি সেদিন থেকে চেষ্টা করেছি কালেক্টর হওয়ার। তাই আজকে আমি আজ এই জায়গাতে। প্লিজ গো না, প্লিজ গেট লস্ট।